আজকে আড়াই হাত বহরের দেবদাস বাটিক একদম পিওর সুতি কাপড়ের মধ্যে যে প্রোডাক্টগুলো আপনি মার্কেট থেকে 1000-1200 টাকায় কিনেন, আজকে কিন্তু সেই প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায় দিয়ে দিব। 5 হাত ওড়না দিব, আড়াই হাত বহরের 3 গজ জামা দিব, হাতার কাপড়টা এক্সট্রা, আড়াই গজের সালোয়ারও কিন্তু আপনি পাবেন 100% রং কষের গ্যারান্টি। এবং এই প্রোডাক্টগুলা যদি আপনি সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ারও সুযোগ সুবিধা পাবেন। সো অবশ্যই আপনি ফুল ভিডিওটা দেখবেন, আমাদের কোয়ালিটিগুলো দেখবেন, দেখার পরে যদি মনে হয় আপনি বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন তাহলে দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখেন আমরা দেবদাসটা করছি কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, নিখাত সুতি, যেটা সুতি ছাড়া কোনো কথা নাই। CB Zone হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে সুতি ছাড়া কোনো থ্রি পিস নাই। ওকে, আপনি একদম নিখাত সুতি কাপড়ের মধ্যে হচ্ছে এই থ্রি পিসটা আপনি পেয়ে যাবেন। পেয়ে যাবেন হচ্ছে আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড়। এবং দেবদাস বাটিক অনেক আপুরা বোঝে না আসলে দেবদাস বাটিকটা আসলে মানে কিরকম, দেবদাসটা বাটিকটা এটা আসলে কিভাবে হয়। এটা হয় হচ্ছে শিলি ডিজাইনে। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু শিলি ডিজাইন করা, ঠিক আছে? এগুলা কিন্তু শিলি ডিজাইন করা, চুনরির কাজ করা, ঠিক আছে? এগুলা কিন্তু চুনরির কাজ করা, শিলি ডিজাইন করা। আর এইটাই হচ্ছে মূলত দেবদাস বাটিক, ঠিক আছে? যেখানে প্রচুর পরিমাণ কালারফুল থাকে, হ্যাঁ মানে বাটিকটা প্রচুর পরিমাণ কালারফুল থাকে, অনেকগুলো ডিজাইন থাকে, চুনরির কাজ থাকে, শিলির কাজ থাকে, মোমের কাজ থাকে। এটাই হচ্ছে দেবদাস বাটিক। ওকে, এখানে আপনি 5 হাতের একটা ওড়না পাবেন, ওড়নাতে কিন্তু টার্সেল করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং ওড়নাটা একদম পিওর সুতি কাপড়ের মধ্যে কিন্তু আমরা রাখছি। ইভেন্ট আপনি হচ্ছে জামা, ওড়না, সালোয়ার, হাতার কাপড় চারটা পোর্শনই কিন্তু একদম পিওর নিখাত সুতি কিন্তু এখানে আপনি পাচ্ছেন। এই যে হাতার কাপড়টা আছে একদম ফ্রি সাইজের কিন্তু পেয়ে যাবেন। ওকে, চলেন আমরা আরো একটা ডিজাইন দেখাই আপনাদের। এই হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এরকম টার্সেল গুলা কিন্তু আপনি পাবেন। হ্যাঁ, আপনার ভালো যদি লাগে টার্সেল আপনি রাখবেন, আপনার ভালো না লাগলে কেটে ফেলে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন দেখাই দিচ্ছি দেবদাসের মধ্যেই কিন্তু একদম পিওর সুতি কাপড়। এটার বডি পেয়ে যাবেন 80 ইঞ্চির মতো, লং পেয়ে যাবেন 46 থেকে 47 ইঞ্চির মতো। 100% কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন, 100% কোয়ালিটির গ্যারান্টি পাবেন। ইভেন আপনি যদি প্রোডাক্ট সেল করতে না পারেন এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ারও সুযোগ কিন্তু আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডাইং এর প্রোডাক্ট, নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, সো আমাদের কাছ থেকে যদি সুযোগ সুবিধা না পান তাহলে আসলে কারো কাছ থেকেই আপনি সুযোগ সুবিধা পাবেন না। সো অবশ্যই আমাদের কাছ থেকে আপনি বেস্ট সার্ভিসটাই পেয়ে যাবেন। দেখেন 5 হাতের বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় একটা ওড়না বা দোপাট্টা কিন্তু এখানে আপনি পাচ্ছেন। পাক্কা 5 হাতের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। অবশ্যই টার্সেল করা থাকবে, সুতি কাপড় হবে। সো যাদের লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবার চলেন আমরা কালারগুলো একটু দেখা দিই। সমগ্র বাংলাদেশে হচ্ছে এই প্রোডাক্টটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি একেবারে দেশের 64টা জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, একেবারে ঘরে বসেই কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে? যদি মনে করেন আপনি 20টা প্রোডাক্ট আপনার ঘরে রাখেন, দেখবেন যে বিক্রি হয়ে যাবে, কারণ এগুলো বিক্রি হওয়ার মতো প্রোডাক্ট। আপনি বেশি না, 800 করেও যদি সেল করেন, 550 নিয়ে যদি 800 করেও সেল করেন, 250 টাকা করে প্রফিট থাকবে। আপনার খরচ টরচ দিয়ে 220-30 টাকা কিন্তু অবশ্যই প্রতি পিস প্রোডাক্টে প্রফিট থাকবে। কারণ এই প্রোডাক্টগুলো আপনি যদি 850-এ দেন বা 800-তে দেন, কারণ আপনার কাছ থেকে না নেওয়ার কোনো কারণ নাই। কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো মার্কেট থেকে কিনতে গেলে 1000-1200 টাকা কিন্তু লাগে, বাট আপনি দিচ্ছেন কত? 800 টাকা, 850 টাকা। কেন নিবে না? অবশ্যই নিবে। এবং কোয়ালিটি যখন হাতে পাবে যে 100-তে 100, অবশ্যই কিন্তু আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিবে। সো দ্রুত দ্রুত যারা হচ্ছে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য এই স্পেশাল কোয়ালিটির দেবদাস দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইসে মাত্র 550 টাকায় একদম পিওর সুতি কাপড়, একদম 100% কালার প্রিন্ট গ্যারান্টি এবং আমাদের সকল ধরনের সুবিধা তো আপনি পাচ্ছেনই। শুধুমাত্র দেবদাস না, এই ধরনের বিভিন্ন ধরনের বাটিক এবং বুটিক্স প্রিন্ট, জমজম, এই ধরনের সকল প্রকার থ্রি পিস নিয়ে যদি আপনার ব্যবসা করতে হয়, চলে আসতে হবে আমাদের শোরুমে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। Thank you so much. Video ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে রেখে দিতে পারেন শেয়ার করে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।